নমস্কার। জ্ঞান দেওয়া খুব সহজ, আপনিও দিতে পারেন। তবে রাস্তায় কেউ বদমাশি করলে আমি জ্ঞান দেওয়ার আগে জেনে নিই সেই ব্যক্তি তৃণমূল কংগ্রেস করে কিনা। এবার আপনি ভাবছেন আমি বিজেপি করি, আমি জেনে নিই সেই ব্যক্তি বিজেপি করে কিনা। এবার আপনি ভাবছেন আমি লাল, আমি এটাও জেনে নিই সেই ব্যক্তি সিপিএম পার্টি করে কিনা। এবার যদি না করে তখন সেই ব্যক্তিকে আমি বোঝানোর চেষ্টা করি। যদি সেই ব্যক্তি পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড থেকে উঠে আসে তাহলে আমি সেই ব্যাকগ্রাউন্ড থেকে নীরবে দূরত্ব বজায় রাখি। কনফিউজ এই সময় আপনি প্রত্যেক দিনই হচ্ছেন। তবে আপনি কি জানেন, এই যে আপনাকে কনফিউজ করা শুরু হয়েছে ছোট্টবেলা থেকে। আপনার বাবা মা ভালো, ওনাদেরকে আমার প্রণাম জানাবেন। বেশিরভাগ বাবা বা মায়েরা অথবা পরিবারের সদস্যরা তাদের পরিবারের ওই ছোট্টকে গান শেখাচ্ছে, আঁকা শেখাচ্ছে, নাচ শেখাচ্ছে, ক্রিকেট খেলা শেখাচ্ছে, ফুটবল খেলা শেখাচ্ছে, সুইমিং শেখাচ্ছে। পাছায় বুকে হাত রেখে বলুন তো, কত কি হওয়ানোর জন্য আপনার বাবা মা, আপনার পরিবারের সদস্যরা আপনার উপর প্রেশার ক্রিয়েট করেছিল, মনে আছে কি? মালতীর মেয়ে নাচ শিখছে, তোকেও শিখতে হবে। স্বপন কাকুর ছেলে সুইমিং শিখছে, তোকেও শিখতে হবে। ও দেখ কত ভালো গান করে, তুইও শেখ, তুইও ভালো গান করতে পারবি। একটু বড় হওয়ার সাথে সাথে সেই শিক্ষাগুলো পড়াশোনার চাপে হারিয়ে যায়। আবার অনেকের পড়াশোনাটা প্রেম নামক চাপে তলিয়ে যায়। সেই ছোট্টবেলা থেকেই অনেক বাবা মা তাদের সন্তানকে কনফিউজ নামক জোনে ঠেলে দেওয়ার প্রচেষ্টা চালিয়ে আসছে। আর এই ডিজিটাল যুগে আপনি সহজেই কনফিউজ হয়ে যাচ্ছেন, কারণ আপনার কাছে একাধিক অপশন। এটা কিন্তু একটা বাস্তব কথা, যদি আপনার কাছে একাধিক অপশন থাকে আপনি কিন্তু কনফিউজ থাকবেন। আর এই কনফিউশনের জন্য আপনার সিদ্ধান্তগুলো বাস্তব রূপ পাচ্ছে না, আপনাকে আরও কনফিউজ করে তুলছে এই সোশ্যাল মিডিয়া। কখনো ভাবছেন আপনি ওটা হবেন, কিন্তু সোশ্যাল মিডিয়াতে পশ্চাৎ দেশ দুলিয়ে বক্ষ যুগলের অর্ধাংশ দেখিয়ে অনেকেই ফেমাস হয়ে যাচ্ছে, আর আপনি ভাবছেন ওরকম করলে মনে হয় চটজলদি ফেমাস হওয়া যাবে। সেই কারণেও আপনি কনফিউজ হয়ে যাচ্ছেন। যে ছেলেটির সাথে আপনি ছোট্টবেলায় স্কুলে টিফিন শেয়ার করতেন, সেই ছেলেটি আজকে সরকারি পদে। সে অর্থে পড়াশোনা করেনি, সে অর্থে তার কোনো কোয়ালিটি নেই, ক্রিয়েটিভিটি নেই, শুধুমাত্র কি বলে ওটাকে, পার্টি পলিটিক্স করার জন্য আজকে তার বিশাল প্রভাব। সে কারণেও আপনি কনফিউজ হচ্ছেন যে ওই পার্টি করলে, ঝান্ডা ধরলে, ঘাসফুল নিয়ে, ওই যে কি বলছি, পার্টি পলিটিক্সের ওই ফ্ল্যাগ নিয়ে লাফালাফি, ঝাপাঝাপি, কাপাকাপি করলে আপনারও একটা প্রভাব হবে। এ কারণেও আপনি কনফিউজ আছেন। আর এই কনফিউশন নামক সফটওয়্যারটাকে ডিঅ্যাক্টিভেট করবেন কিভাবে তা নিয়ে দু তিনটে কথা বলি। প্রথম, তুলনাটা বন্ধ করুন। এটা আপনার এক প্রকার প্রথাগত বদভ্যাস। দ্বিতীয়, অতিরিক্ত অপশন থাকলে তার মধ্যে দিয়ে প্রয়োজনীয় বিষয়টাকে আপন করুন। তৃতীয়, অন্যদের প্রলোভনে, অন্যদের অতিরিক্ত লোক দেখানো সাজেশনে, অন্যদের অতিরিক্ত গাইডে পা না দিয়ে নিজের মন, নিজের বিবেক যে কথাটা বলছে সেটা শুনুন। একটু ভেবে দেখুন, ম্যাক্সিমাম সময় কিন্তু আপনি নিজের মনের কথা শোনেন না। কেন? কারণ আপনি নিজেকে বিশ্বাস করেন না। সেই ছোট্টবেলা থেকে আপনাকে কনফিউজ করার জন্য এ সমাজ, তার আগে আপনার পরিবারের লোকজন উঠে এসেছে। এই সময় একটু সিদ্ধান্ত নিন, কনফিউজ না হয়ে। আমরা ছোট্ট ছোট্ট বাচ্চাদের নিয়ে এক প্রকার অন্য সিদ্ধান্তের ভেলায় ভাসছি পাড়ে পৌঁছানোর জন্য। যদি আপনি একটি ছোট্ট বাচ্চার স্কুল ব্যাগের দায়িত্ব নিতে চান, দয়া করে হোয়াটসঅ্যাপ করবেন, কনফিউজ না হয়ে। বাংলার মানুষ একদমই কনফিউজ না, তার জন্য আমি গর্ববোধ করি। রাস্তাঘাটের অবস্থা এত খারাপ, রাজ্যে এত কুকৃতি হচ্ছে, আইন ব্যবস্থা নেতাদের বগলের লাল চুলে জড়িয়ে গিয়েছে, তবুও কিন্তু বাংলার মানুষ কনফিউজ না হয়ে ওনাকেই চায়। আমি কিন্তু পলিটিক্যাল লোক নই। আমার কথা যদি আপনার খারাপ লাগে, আমার নামে একজন মানসিক রূপে অসুস্থ গৃহহীন মানুষকে একটু খাইয়ে দেবেন।